নমস্কার বন্ধুরা, দেখুন কালকে বিকালবেলায় আমি বসে বসে ফোনে একটা ভিডিও দেখছিলাম যেখানে বাটার চিকেন রান্না হচ্ছিল। তো তখন পাশের থেকে রুদ্র এসে দেখে বলছে, মা কি সুন্দর রান্না করলো, আমাকে একটু করে খাও না। তো ভাবলাম ফ্রিজে চিকেনও আছে, তো কালকেই তৈরি করি। তো আজকে চিকেনের এই বাটার চিকেন রেসিপিটা তৈরি করে দিলাম ওকে। তো ফার্স্টে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে এসেছিলাম। তার ভিতরে একটু আদা রসুন আর একটা লেবুর রস দিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার তিরিশ মিনিট পরে ঢাকনা আলগা করে সেই ম্যারিনেট করা চিকেনের ভিতরে স্বাদ মতো একটু নুন আর একটু হলুদ দিয়ে আরেকবার একটু মিশিয়ে নিলাম। এবার আর কি কড়াই গরম করে আমি পুরোটা বাটারে করিনি, ওরা তো দেখছিলাম পুরোটাই বাটারে ভেজেছে। তো আমি কি ফার্স্টে কিছুটা সাদা তেল, তার ভিতরে একটু বাটার মিশিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে একে একে দিয়ে দিচ্ছিলাম। তো উল্টে পাল্টে এইভাবে চিকেনটাকে ভেজে তুলে নিলাম। তো ঠিক এইভাবেই আমি বাকি সব চিকেনগুলো ভেজে তুলে নিলাম। তো এই রেসিপিটা খেয়ে তো রুদ্র বলেছিল, মা ওদের থেকেও বেশি সুন্দর হয়েছে। আমি বলছি ওদেরটা কি তুই খেয়েছিস? বলছে দেখেই তো মজা লাগছে। তো বাকি চিকেনগুলো ভেজে তুলে নিয়ে তাতে সেই তেলের ভিতরে কটা গোটা গরম মশলা, বেশ কিছুটা পেঁয়াজ, কতগুলো রসুন, একটু আদা আর একটা টমেটো আর একটু কাজু বাদাম আর স্বাদ মতো একটু নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ধরে একটু সিদ্ধ করে নিলাম। তো দেখুন টমেটো পেঁয়াজ সব কিছু সুন্দর নরম হয়ে আসলে আমি তুলে মিক্সিং জারের ভিতর দিয়ে সামান্য জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে রেখে দিলাম সাইডে। এবার ওই কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ও একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপর আর কি ভেজে রাখা চিকেনটা ফোড়নের ভিতর দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং স্বাদ মতো একটু লঙ্কা গুঁড়ো। আর এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও দিয়ে একটু জল দিয়ে মশলাটার সঙ্গে চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা টেনে চিকেনের গায়ে লেগে যায়। তো দেখুন এটা কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা সেই মশলার পেস্টটাকে আমি চিকেনের ভিতর দিয়ে দিলাম। মিক্সিংয়ের জারটা ধুয়েও আমি একটুখানি জল দিয়ে দিলাম। এই মশলাটাকেও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল। আপনারা চাইলে অবশ্যই পুরোটা বাটারে করতে পারেন।
তো দেখুন রান্নাটা প্রায় হয়ে আসলে উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো, আর ঘরে আমার ফ্রেশ ক্রিম ছিল না, দুধের সর ছিল, তো দুধের সরটাকে ফেটিয়ে ক্রিমের কাজটা করে নিলাম। তো উপর দিয়ে দিয়ে লাস্টে এক চামচ বাটার দিয়ে আমি ঢাকনাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। তো এতে করে বাটারের গন্ধটাও চিকেনের ভিতর ঢুকে যাক। তো দেখুন নামিয়ে নিয়ে এসেছি, কতটা সুন্দর লাগছে না, এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখি রুদ্র কেমন বলছে।